মাত্র একটি ভুলের কারণে আপনার ওয়াল টাইলস ওয়াল থেকে খুলে পড়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন 2 ফুট বাই 4 ফুটের ওয়াল টাইলসগুলো আমরা ওয়ালে ফিটিংস করেছি। অনেকে কি করে সিমেন্ট এবং অ্যাডাসিভ দিয়ে ওয়ালে টাইলসগুলো ফিটিংস করে থাকে। তো এটা করলে কিন্তু আপনার টাইলস বেশি দিন ওয়ালে লাস্টিং করবে না, খুলে পড়বে। 2 ফুট বাই 4 ফুটের ওয়াল টাইলসের জন্য আমরা যেটা করি, আমরা অ্যাডাসিভ টাইপ 3টা ব্যবহার করি। তো আপনারাও চেষ্টা করবেন টাইপ 3 দিয়ে ওয়ালের 2 ফুট বাই 4 ফুটের টাইলসগুলো ফিটিংস করতে। অনেকে 1 নম্বর দেয়, অনেকে আবার কী করে অর্ধেক সিমেন্ট অর্ধেক অ্যাডাসিভ দিয়ে আপনার টাইলসটা ফিটিংস করে। দেখুন, টাইলস অ্যাডাসিভ এবং সিমেন্ট দুটো আলাদা ধরনের কেমিক্যাল। সিমেন্টে আপনার জল দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু অ্যাডাসিভে জল দেওয়ার প্রয়োজন হয় না। তো যখন দুটো মিক্সিং করে করবেন সেটা কিন্তু অনেক সমস্যা হবে, অনেক প্রবলেম হবে।